nations league রীতিমতো উড়ছে পর্তুগাল। ৫ ম্যাচের ৪টিতে জয় নিয়ে গ্রুপ ওয়ানের শীর্ষে ওরা। ১৩ পয়েন্ট নিয়ে ইতোমধ্যে পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছে পর্তুগাল। এবার জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে রাতে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবে রবার্তো মার্তিনেজের শিষ্যরা। পরবর্তী রাউন্ড নিশ্চিত হওয়ায় এ ম্যাচে বেশ কিছু তারকা ফুটবলারকে বিশ্রামে রাখার পরিকল্পনা পর্তুগাল কোচের। টানা ম্যাচের ধকল কাটিয়ে উঠতে বিশ্রামে রাখা হবে ক্রিস্টিয়ানো রোনালদোকে। CR7 ছাড়াও ডাগ আউটে থাকছেন ব্রুনো ফার্নান্দেজ ও পেদ্রো নেতো। তাদের পরিবর্তে হোয়া ফেলিক্সের সঙ্গে আক্রমণ ভাগে সুযোগ পেতে পারেন ফাবিও সিলভা, ত্রিনকাও ও কনসিয়াকাও। আক্রমণ ভাগে রোনালদোর শূন্যতা থাকলেও নিজেদের সেরাটা দিয়ে জয়ের লক্ষ্য পর্তুগিজদের।
É assim, o Mister decidiu dar descanso a um dos jogadores que é o melhor jogador de Portugal de todos os tempos, não é?
coach এ ম্যাচে Cristiano রোনালদোকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তার হয়ে প্রতিনিধিত্ব করব। এছাড়া ব্রুনো ফার্নান্দেস ও পেদ্রো নেতো পরিকল্পনায় থাকছেন না।
E nós estamos aqui para representá-lo a ele e também ao Bruno, ao Bernardo e ao Pedro, porque somos todos um grupo muito unido.
তবে আমরা আমাদের সেরাটা দিতেই মাঠে নামব। জয়ের লক্ষ্য থাকবে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তারকাবিহীন পর্তুগালকে জয় পেতে চ্যালেঞ্জ নিতে হবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। তবে এ ম্যাচে অন্যদের নিয়ে কাজ করার অনেক সুযোগ দেখছেন coach Martinez.
We want to finish the group phase in the highest level.
group পর্ব আমরা সর্বোচ্চ পর্যায় থেকে শেষ করতে চাই।
Obviously, it's not just a game tomorrow.
এটা শুধু একটা ম্যাচই নয়, এখানে অনেক কিছু নিয়ে কাজ করার জায়গা আছে।
It's a lot of work that's been going on behind the scenes in September, October, and then now during November.
আশা করছি এটা অনেক challenging হবে। ক্রোয়েশিয়ার কোয়ালিফাই করতে ইতিবাচক ফলাফল প্রয়োজন।
So obviously, I expect a very tough game.
এদিকে ৫ ম্যাচে ২ জয়ে ৭ পয়েন্ট নিয়ে গ্রুপের দ্বিতীয় অবস্থানে ক্রোয়েশিয়া। পরবর্তী রাউন্ডে পৌঁছাতে ১ পয়েন্টই যথেষ্ট ক্রোয়েশিয়ার। এতে পর্তুগালের বিপক্ষে ড্র করলেই কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে তারা। তবে ১ পয়েন্ট নয়, পূর্ণ ৩ পয়েন্টের পরিকল্পনা নিয়েই মাঠে নামবে লুকা মদ্রিচের দল।
Moramo gledati sebe i pokušati odigrati
Portugal এমন একটি দল যারা এখান থেকে দুটি দল তৈরি করতে পারে।
najbolje šta možemo i ostvariti pozitivan rezultat, jer znamo da i ne želimo ovisiti o drugoj utakmici, šta će se desiti u Poljskoj.
তবে আমাদের সেরাটা দিয়ে ভালো ফলাফল নিয়ে আসতে হবে, কারণ আমরা পোল্যান্ডের ম্যাচে কি হয় তার জন্য নির্ভর করতে চাই না।
এদিকে গ্রুপ ফোরের আরেক ম্যাচে সুইজারল্যান্ডের প্রতিপক্ষ স্পেন। ৫ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে স্প্যানিশরা। তাই নিয়ম রক্ষার এ ম্যাচে বেশ কিছু ফুটবলারকে বিশ্রামে রাখছেন কোচ লুইস দে লা ফুন্তে। তবে সুইজারল্যান্ড গ্রুপ পর্বের তলানিতে থাকায় এ ম্যাচে সহজ জয়ের পরিকল্পনা স্পেনের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।